ওয়ালাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই রমজান মাসে তোমরা হারাম কোনো কাজ করবা না, হারাম পথে চলবা না, হারাম কিছু খাবা না, সুদ ঘুষের ভেতর থেকে বিরত থাকবা। এই রমজান মাস অনেক ফজিলতের মাস, এই রমজান মাস অনেক সোয়াবের মাস, ঠিক আছে? খবরদার এই সুদ ঘুষের ভেতর জড়িত থাকবা না, আল্লাহর ইবাদত করবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, জিকির আজগার করবা, আল্লাহ অনেক ফায়দা দেবে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ভাই আপনার এই মাসে সুদের টাকাটা নিন।
আর যাব না বেগুন তুলিতে ললিতে,
এ নিজেই সুদ খায় আবার আমাদের জ্ঞান।
নিজে সুদ খায় আর আমাদের জ্ঞান দিছি সুদ না খাওয়ার।
লাগে বলিতে, আর যাব না বেগুন।
এই দাঁড়া এখান থেকে, হাট। এই এখানে বেরো, হাট এখান থেকে। এই শোন, রোজা রমজান মাস, ওই সুদের টাকা আমি হাতে ধরে নি, বাড়ি যাই তোর ভাবিকে দিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে। হুমন্দি ওই কি রে?